নমস্কার বন্ধুরা, এনডিবি কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁঠালের বিচি দিয়ে সন্দেশ। নামটা একটু শুনতে কেমন কেমন লাগলেও খেতে কিন্তু বেশ ভালো হয়। আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই কাঁঠালের বিচি সন্দেশ। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 2 কাপ মতো কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই বিচিগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য একটি ক্যানে বসিয়ে দেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারবেন। এখন আমি গ্যাসের আরেকটি চুলায় একটি কড়াইয়ে দুধ বসিয়ে দিলাম। দুধটাকে আমি জাল দিয়ে শুকিয়ে নেব। একটি বাটিতে খুব অল্প পরিমাণে দুধ আমি নামিয়ে নিলাম। তাতে কয়েকটি কেশর দিয়ে রাখবো। এটাকে আমি পরে কাজে লাগাবো। এখানে আমি কিছুটা খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছি। কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একটি বড় ছাঁকনিতে ঢেলে নিচ্ছি, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে পড়ে যায়। এবার একটি নোড়ার সাহায্যে খুব ভালোভাবে বিচিগুলোকে ডলে নেব। আপনারা চাইলে মিক্সিং জারেও করে নিতে পারেন বা শিলপাটাতেও করতে পারেন। তো এখানে দেখুন কত সুন্দরভাবে বিচিগুলো ঝুরঝুরে হয়েছে, কোনো খিচ নেই এর মধ্যে। এদিকে দুধটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ, মানে 2 হাতা পরিমাণ চিনি। এবার একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম খোয়া ক্ষীর। আমি যে খোয়া ক্ষীরটা এখানে নিয়েছি এটা সুগার ফ্রি, তাই আমি এখানে চিনি অ্যাড করেছি। আর আপনারা যদি খোয়া ক্ষীর ব্যবহার করতে না চান তাতেও হবে। খোয়া ক্ষীর দিলে স্বাদটা আর একটু ভালো হবে, এই যা। তো এটাকে আমি এখন ভালোভাবে নাড়িয়ে নেব। এটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এটাকে নাড়াচাড়া করেই রাখতে হবে। তো দেখুন কত ভালোভাবে মিশে গিয়েছে দুধের সাথে ক্ষীরগুলো। এবারে এখানে আমি আমার গুঁড়ো করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম।
এবার এটা আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না এটা ভালোভাবে শক্ত মতো হয়ে আসবে। পুরোপুরি শক্ত হবে না, ওই কিছুটা আটার ডোয়ের মতো। এভাবে একটিবার বানিয়ে দেখুন বাড়িতে, হঠাৎ করে খাওয়ার পরে বোঝাই যাবে না যে এটা কাঁঠালের বিচির সন্দেশ। এটা সত্যিই খেতে ভীষণ অসাধারণ হয়। তো এটা অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখুন সুন্দর একটা ডোয়ের মতো হয়ে গেছে। আরেকটু সময় নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। এবারে আমি একটি থালাতে অল্প পরিমাণে ঘি দিয়ে মাখিয়ে নেব। এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি থালাতে ছড়িয়ে দেব। তোমার ছড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু শেপ দেওয়ার চেষ্টা করব। আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারেন বা ছাঁচের মধ্যেও দেওয়া যায়। আমার কাছে সময় কম থাকার জন্য আমি সাধারণভাবেই বানিয়ে নিয়েছি। এটাকে আমি চৌকো চৌকো করে কাটার চেষ্টা করছি। তো দেখুন, মোটামুটি একটা আকার দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আপনাদের মতো করে বানিয়ে নেবেন। এবার আমি এটাকে একটুখানি সাজাবো। ওই যে বাটিতে কেশর দিয়ে একটুখানি দুধ রেখেছিলাম, সেটাই এর মধ্যে একটু একটু করে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি একটুখানি সাজিয়ে নেব, যাতে দেখতে দেখতে একটু ভালো হয়।
তো দেখুন, আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন।